কোশ্চেন 20 দিয়েছে লসাগু গসাগু চ্যাপ্টার থেকে, যেখানে বলেছে যদি দুটি সংখ্যার গুণফল 2160 এবং তাদের গসাগু বা এইচসিএফ বলেছে 6, তবে সংখ্যা দুটির লসাগু এবং গসাগুর মধ্যে অনুপাত কত হবে? তো আমরা জানি যদি আমাদের দুটি সংখ্যা থাকে, একটি হচ্ছে এ এবং অপর সংখ্যা যদি বি থাকে, তাহলে তাদের গুণফলের যে মান বা তাদের গুণফলের যে আমাদের ভ্যালুটা পাই সেটা তাদের এইচসিএফ অর্থাৎ গসাগু এবং এলসিএমের যে গুণফল সেটার সাথে সমান হয়। এটা তো আমরা সবাই জানি, এটা একটা বেসিক ফর্মুলা। তো আমাদের এখানে দেখো আমাদের হচ্ছে ভ্যালুগুলো কী কী দেওয়া আছে। আমাদের দেওয়া আছে এইচসিএফ অর্থাৎ গসাগু দেওয়া আছে 6, এলসিএমটা আমরা জানি না, আর এখানে আমাদেরকে সংখ্যা দুটির গুণফল দেওয়া আছে 2160। তারপর এখান থেকে আমরা যদি এলসিএম বার করতে চাই, তাহলে এলসিএম বার করতে চাইলে 2160 ডিভাইডেড বাই 6 করতে হবে। তাহলে এটা যদি ভাগ করি তাহলে এটা পাবো 3 6 18, তাহলে এইটা হয়ে যাবে 360 এলসিএমটা। এবার আমাদেরকে বলেছে এলসিএম এবং এইচসিএফ এর অনুপাত, অর্থাৎ এখানে আমাদেরকে বলেছে এইচসিএফ, তাহলে এইচসিএফ অনুপাত এলসিএম বা লসাগুর যে রেশিও সেটা আমাদের বার করতে বলেছে। তাহলে এইচসিএফ তো আমাদের আগেই দেওয়া ছিল, সেটা ছিল 6, এবং এলসিএম যেটা আমরা বেসিক ফর্মুলা থেকে বার করলাম সেটা পেলাম আমরা 360। এইটাকে যদি দেখো 6 দিয়ে যদি আমরা ডিভাইড করি, 6 দিয়ে যদি ডিভাইড করি তাহলে এখানে হবে 1, আর এদিকে হবে 6 6 36, তাহলে 6 আর 0 মানে হচ্ছে 60। তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত যে এইচসিএফ এবং এলসিএমের যে রেশিও বা অনুপাতটা আমাদের বার করতে বলেছিল সেটা হচ্ছে 1:60, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।